হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা বেসিক্যালি দেখব কিভাবে Freepik মাধ্যমে AI দিয়ে ইমেজ জেনারেট করা যায়। সো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর একদম রিয়েলিস্টিক ইমেজ AI দিয়ে তৈরি করছে। তো সেগুলো হচ্ছে সব freepik দিয়ে। তো হচ্ছে freepik দিয়ে AI generate করার জন্য প্রথমে আমরা হচ্ছে Freepik এসে AI image generator লাগবে, এবং হচ্ছে অবশ্যই আমাদের freepik অ্যাকাউন্টটা প্রিমিয়াম হওয়া লাগবে, ঠিক আছে? তো প্রথম হচ্ছে এটা হচ্ছে আমাদের Freepik AI site. তো প্রথম হচ্ছে আমাদের একটা ক্যারেক্টার তৈরি করতে হবে, যেই পিকচার দিয়ে AI generate করবো সে একটা ক্যারেক্টার তৈরি করে নেব। এইখান থেকে নিউ ক্যারেক্টার প্লাস থেকে নিউ ক্যারেক্টার, আমরা এখানে নাম দিতে পারি লাইক আকাশ, আমার নামই দিই। তো জেনারেটর মেল জেন্ডার, এবং আমার হচ্ছে কিছু পিকচার আপলোড দিব, ঠিক আছে? আমার কিছু পিকচার সিলেক্টেড করা আছে অলরেডি, মিনিমাম 8টা পিকচার লাগবে, আমি সবগুলোই দিয়ে দিই, দেন ওপেন করব। এবং হচ্ছে আমরা এখান থেকে কোয়ালিটি আলট্রা করে দিব, ঠিক আছে? দেন হচ্ছে একটু সময় লাগবে, অনেকগুলো পিকচার সেহেতু হচ্ছে আপলোড হতে একটু সময় লাগবে। তো জাস্ট আমরা এখান থেকে ক্রিয়েট ক্যারেক্টার করে দেব। তো আমরা হচ্ছে নাম দিলাম, মেল দিলাম এবং আমাদের কিছু পিকচার দিয়ে ক্রিয়েট ক্যারেক্টার করলাম। ক্রিয়েট ক্যারেক্টারের জন্য মানে এইখানে হচ্ছে একটু সময় লাগবে, একটা ক্যারেক্টার তৈরি হতে অবশ্যই একটু সময় লাগারই কথা। সো সেই ক্ষেত্রে 2 থেকে 4 মিনিট সময় লাগতে পারে। তো হচ্ছে আমরা 2 থেকে 4 মিনিট ওয়েট করব। আমরা যদি হচ্ছে এখান থেকে ক্যারেক্টারে যাই, হচ্ছে আমরা দেখতে পাবো আমাদের ক্যারেক্টারটি তৈরি হচ্ছে। আদার্স ক্যারেক্টারগুলো হচ্ছে আছে, এবং আমাদের নতুন ক্যারেক্টারটি তৈরি হচ্ছে, একটু সময় লাগবে। আচ্ছা, অবশেষে হচ্ছে আমাদের ক্যারেক্টার তৈরি কমপ্লিট। তো হচ্ছে আমরা এখান থেকে আমাদের ক্যারেক্টারটি সিলেক্ট করব, ওকে, এবং হচ্ছে আমরা এখানে প্রমোট দিব। আমাদের প্রমোট অলরেডি লেখা আছে, জাস্ট আমরা কপি করব, দেন এখানে হচ্ছে পেস্ট করব, দেন আমরা জেনারেটে ক্লিক করব। দেখা যাক আমাদের freepik কি রেজাল্ট দেয়। এগুলো হচ্ছে আমার কিছুক্ষণ আগের জেনারেট করা। এগুলো হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একদম অরিজিনাল যে পিকগুলো আর কি আমাদের প্রোভাইড করছে freepik। দেখা যাক আমাদের কি টাইপের freepik image দেয় আর কি। ওয়াও, খুবই আসলে খুবই অবিশ্বাস্য। তবে একটা বিষয় হচ্ছে প্রথমে জাস্ট কয়েকটা পিক হয়তো বা একটু খারাপ দেয় আর কি, মানে 2-4টা পিক জেনারেট করার পরে সে আর কি ভালো পিক প্রোভাইড করতে শুরু করবে, ঠিক আছে? তো অনেক সুন্দর দিয়েছে। তো দেখে আমরা আরেকটা প্রমোট দিই।
প্রথম হচ্ছে আমরা এখান থেকে অ্যাট the rate দিব, অ্যাট the rate থেকে হচ্ছে আমাদের ক্যারেক্টার সিলেক্ট করলাম এবং প্রমোটটা পেস্ট করলাম। দেন আমরা হচ্ছে আবার জেনারেটে ক্লিক করব। হ্যাঁ, যে অবিশ্বাস্য কি সুন্দর ইমেজ দিয়ে দিয়েছে আর কি। তো আরেকটা কথা বিষয় হচ্ছে আমরা প্রমোট কোথায় পাবো, অনেকেই বলতে পারেন। তো হচ্ছে প্রমোট চ্যাট জিপিটিকে যদি কমেন্ট করা যায় সে প্রমোট দিয়ে দেবে। আর অথবা হচ্ছে আরেকটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে এই যে কোকো ক্লিপ, এখান থেকে হচ্ছে এই যে কোকো ক্লিপ ইমেজ জেনারেটর, এখান থেকে ইমেজ থেকে প্রমোট নিতে পারবেন। লাইক হচ্ছে আমি একটা দেখাই দিই, আমরা এখান থেকে ইমেজে ক্লিক করলাম, দেন হচ্ছে আমার কিছু আগের ইমেজ আছে ওইখানে যাই। তো লাইক আমি যদি মনে করি হচ্ছে আমি এই টাইপের ইমেজ জেনারেট করব বা এই টাইপের, তো এটা জাস্ট আমরা এখানে নিয়ে আসলাম, দেন জেনারেট প্রমোটে ক্লিক করলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ইমেজ থেকে প্রমোট আমাকে জেনারেট করে দিবে। এই যে অলরেডি আমাকে জেনারেট করে দিয়েছে, জাস্ট আমরা এটা কপি করব এবং হচ্ছে freepik যায় এগুলো সব ডিলিট করে দিই। দেন হচ্ছে আমরা অ্যাট the rate দিব, অ্যাট the rate দিয়ে আমাদের ফার্স্টে আমাদের ক্যারেক্টার সিলেক্ট করব, দেন হচ্ছে আমরা পেস্ট করব। দেন আমরা আবার হচ্ছে জেনারেটে ক্লিক করব। আমরা এখান থেকে 4টা জায়গায় আমরা 8টা দিতে পারি, জেনারেট। এই যে অবশ্যই কাশ্মীরে নিয়ে চলে গেছে আর কি। তো কি সুন্দর ইমেজ প্রোভাইড করছে, একদম অরিজিনাল, মানে এটা বোঝাই যাচ্ছে না যে এটা হচ্ছে AI দিয়ে তৈরি করা, এটা বোঝার কোনো ওয়ে নাই যে এটা হচ্ছে AI দিয়ে তৈরি করা। এবং হচ্ছে ইমেজগুলো ডাউনলোড করার জন্য জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট থেকে জাস্ট আমরা হচ্ছে পিএনজি অথবা জেপিজি ডাউনলোড করতে এখানে ডাউনলোড করব। আর এবং হচ্ছে 4K যেটা আছে এটা ডাউনলোড করাটা আমার পক্ষে বেটার হবে না। তার রিজন হচ্ছে এটা ডাউনলোড করলে একটু মানে AI বোঝা যায় আর কি, খুবই হাই কোয়ালিটি, তো সেই জন্য হচ্ছে ইয়ে বোঝা যায়। বাট আমরা এখান থেকে অরিজিনালটা ডাউনলোড করবো, এখানে ডাউনলোডে ক্লিক করলেই এনাফ, এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে আর কি। অথবা হচ্ছে আমরা এখান থেকে এইভাবে ডাউনলোডে ক্লিক করতে পারি।
আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। সো আমরা যদি ওপেন করি, এই তো আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। খুবই নিখুঁতভাবে, একদম খুবই নিখুঁতভাবে ইমেজ তৈরি করছে। এরকম এআই কিন্তু আর দিতে পারে নাই freepik ছাড়া। সো আপনাদের হচ্ছে এই প্রমোট কপি করাও শিখালাম। সো আপনারা এখন ট্রাই করেন, দেখা যাক। এবং হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাই যেন ভালো থাকেন। আল্লাহ হাফিজ।